না হবে, নবী জানেন বললে কারো পেট কামড়ি হয়, আছে না? এখন নবীর গোলামরাও জানে কি জানে না? গোটা বিশ্বের মধ্যে ইউটিউব সার্চ করলে আপনি পেয়ে যাবেন। সর্ব এক নম্বর নবী গায়েব জানে, গোটা বিশ্বকে জানাই দিলেন হযরতে সাইয়েদনা খলিফাতুর রাসূল সিদ্দিক আকবর। শুধু আমার নবী গায়েব জানে নয়, আমি আবু বকরও ইলমে গায়েব জানি। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। উলামায়ে কেরামদের বহর আছে। সর্বপ্রথম হায়াতে জিন্দেগানি নয়, যাওয়ার পূর্ব মুহূর্তে নবী নিয়ে গুত্তাগুত্তি করবে কোরআন চোররা, ইমানের চোররা, আছে না নাই? আর আজকে লতিফিয়া দরবার ওই কোরআন চোরদেরকে, ইমান চোরদেরকে ধরে দিচ্ছে। আমি ছোট্ট একটি আয়াত তিলাওয়াত করেছি, যে আয়াতের মেজদাকের মধ্যে সর্বপ্রথম চিৎকার পড়ে যায় যে আমার রহমতুল্লিল আলামিন নবী মরা না জিন্দা। আর একটু জোরে বলতে হবে। বিগত বছর আপনাদের সম্মুখে এনেছিলাম। আজকের এই বিশতম তারিখ ইংরেজি নববর্ষের দুই হাজার ছাব্বিশ সনের জানুয়ারি মাসের, ঠিক না? বলুন দেখি আমার মোস্তফার নখ দর্পণে আজকের তারিখটা আছে না নাই? আপনি বলবেন হুজুর ওলামায়ে কেরামরা আছে, কোত্থেকে বের করলেন? যখন আমাদের ছাত্রদেরকে পড়াইতে গেলাম, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, সুবহানাল্লাহ বলবেন না? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এ আমার প্রিয় রাসূল, আপনার কান্না বন্ধ করুন। মুনিবার সময় থাকতে পারছি না। জিবরিল তুমি দৌড় দিয়ে যাও, আমার মোস্তফার চোখের পানি যদি মাটিতে পড়ে আমি হাসর কিয়ামত বরপা করে দেব। অনেকদিন বরদাস্ত করলাম, আর বরদাস্ত হচ্ছে না, দৌড় দিয়ে যাও। আমার মাহবুব নবীকে কান্না থামাইতে বলো। জোরে বলুন সুবহান। নবী যখন খবর পেয়ে গেলেন, ছাগল দলদে মূত্র ত্যাগে ধরতে হয়, আর জিবরাইল কাটা গায়ের মধ্যে লবণের ছিটা লাগাইতে আসলেন। আল্লাহ কি এলান দিলেন, ওগো প্রিয় রাসূল, আপনার কান্না বরদাস্ত হচ্ছে না, মুনিবের আরশ কম্পন হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার কান্না বন্ধ করুন। আমার নবী আরো কান্না বাড়াই দিলেন। জিবরিল হতভম্ব হয়ে গেল। আসলাম নবীর কান্না থামাইতে, নবীর কান্না আরো বেড়ে গেল। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান।
জিবরাইল, পাগলামি ছেড়ে দাও, কান্না বন্ধ করবো কেমন করে? আয়াত তো শোনাই দিলে পৃথিবীর জগতের মধ্যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আমার নবী গেয়ে দিলেন আনা খাতিমুন নবী লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। এই জিবরাইল, কি মনে করলে নবীর দরওয়াজা বন্ধ? আমি রাসূল তো দেখতে পাচ্ছি দুই হাজার ছাব্বিশ সনের অলিতলা দরবার শরীফে বিশ তারিখের মধ্যে অজস্র মানুষ, হাজার হাজার জনতা পাগল পাগলা হয়ে ঘর ছেড়ে, বাড়ি ছেড়ে, টিভির পর্দা ছেড়ে, বউ বেটির মহব্বত ত্যাগ করে তারপরের উপর ঘাসের উপর বসা থাকবে। আমি রহমতুল্লিল আলামিন নবী মদিনার রওজায় কেমন করে থাকবো? ঠিক কিনা বন্ধুরা? আমার কথা না, আল্লাহ এবং রসুলের সাথে ডিট হচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলতে লাগলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওগো প্রিয় রাসূল, আপনাকে আমি এমন রাজি করব, কান্না বন্ধ করে দিন, আপনি যা চাইবেন আমি আল্লাহ তা দিয়ে দেব। ভুল হবে, তর্জমাটা ভুল হবে। ওয়ালা সাউফা ইউতিকা, হাজরে জমির কাফ, ইউতিকা, সুবহানাল্লাহ, ফাতারদা, আপনি রাজি না হয়ে পারবেন না। সুবহানাল্লাহ বলেন না। এমন দেওয়ার দেব আপনি রাজি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এখন বলুন দেখি, আজকের বিশ তারিখ আমার নবীর নখ দর্পণে আছে না নাই? যদি কেউ বলে নাই, তাহলে কোরআনের চোর। বলতে হুজুর কেমন করে আল্লাহর কোরআন খুলেন, মাওলা তোমার মাহবুব নবীকে কেমন নবী বানাইলেন? আল্লাহ এলান দিলেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। ওগো আমার প্রিয় রাসূল, কিয়ামত পর্যন্ত পনেরোশো বছর পরেও কুমিল্লার জমিনে বরুড়া থানায় অনেক দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, মিসওয়াকওয়ালা, ডিলাওয়ালা, ওরা বলবে আমার নবী ইলমে গায়েব জানে না, ওরা কোরআনের চোর। আমি তীরকে দিয়ে গোটা জগৎকে বাতলিয়ে দিলাম। খবরদার ইয়া রাসূলুল্লাহ, যত অজানা বিষয় কিয়ামত পর্যন্ত আপনার জন্য রইল, সব অজানা বিষয় আমি আল্লাহ আপনাকে জানাই দিলাম। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। যত অজানা বিষয় তাকে শিখাইলেন, ওয়া ওগো রাসূল, আপনাকে শিখাইলাম। অন্যত্র আয়াতে কারিমা, আলিমুল গায়ব আলিমুল গায়বা ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা ওয়া সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহান। আরো জোরে। পুরাতন কথা আবার চলে আসে বন্ধুরা, জিজ্ঞাসা করব, গত বছরের কথা মনে আছে? নতুন করে একটা কথা আপনাদেরকে জিজ্ঞাসা করেছিলাম, কেউ উত্তর দিতে পারে না, মনে আছে? আবার বলবো? বা বিষয় বুঝে রাগ করবে না? হুজুর নতুন নতুন ওয়াজ করতে বলছিলাম, কোরআন কি নতুন বলা যাবে? বন্ধুরা আমার, এটি ছিল থিওরি। গত সাতাশ তারিখ রজবুল মুরাজ্জব আরশ মুআল্লার মেহমান বানা জিজ্ঞাসা ছিল, মাওলা এক লক্ষ চব্বিশ হাজার, দুই লক্ষ ষাট হাজার, তিন লক্ষ ছত্রিশ হাজার, বেশি আর কম নবী রসুল তোমার কুদরতের হাত দিয়ে বানাইলে। মাওলা একটিবার বলো না, কোন নবী রসুলকে আরশের মেহমান বানাও নাই, আমার প্রিয় মাহবুবকে আরশের মেহমান কেন বানাইলে? একজন নেতৃত্ব সুন্নিরা, বাবারা বাদাম খাইলে হবে না, এদিকে তাকান, সুদ লাগবে, জ্ঞান হোশ দুটোটা ঠিক লাগবে। আপনাদের বিবেকের আদালতে রাখলাম, বাতিল ফিরকার কোন বাপ ভাই থাকলে চ্যালেঞ্জটুকু নেন, যদি সাহস থাকে চলে আসেন, কেউ আপনাকে উত্তম মধ্যম করবে না, গালিগালাজ করবে না। একটু উত্তরটা নিয়ে আসেন, আমি সুন্নিয়ত ছেড়ে দেবো। সুবহানাল্লাহ বলেন না। আমার বিজ্ঞ ওলামা সবাইকে তো আমি চিনি না, সবার চেয়ে তাওয়াজ্জু যাচ্ছি আমি, আমার ভুল হতে পারে না, পারে না তো ওলামায়ে কেরামদের কাছে কোন তফসিলে পাইছেন দেখেন, কি রাগ করলেন কেউ? তাহলে আপনারা মনোযোগী না। গত বছর এই প্রশ্ন আমি করেছিলাম, আমার মনে পড়তেছে। সুবহানাল্লাহ বলেন না। কারণ আজকে চার বছর এই ওয়াজ দিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি, কোনো বাতিল ফেরকে পর্যন্ত উত্তর নিয়ে আসতে একজন আমার কমেন্ট করে লিখতে লাগলেন, মাটির দাম বেশি, সে কারণে আল্লাহ আল্লাহ মাটির দাম বেশি দেখাবার জন্য নিয়ে গেলেন। আমি বললাম, ওয়ালাম ইয়াকুন ফি হাযিহিল মধ্যে লাউহুন ওয়ালা কালামুন ওয়ালা জান্নাতুন ওয়ালা নারুন ওয়ালা আরদ ওয়ালা সামা ওয়ালা শামস ওয়ালা কামার ওয়ালা জিন ওয়ালা ইনস ওয়া মা ফিহা। না আসমান ছিল, না জমিন ছিল, না লৌহ ছিল, না কলম ছিল, না চাঁদ ছিল, না সূর্য ছিল, না মাটি ছিল, না হাওয়া ছিল, না উত্তর দক্ষিণ, না পূর্ব পশ্চিম। ওই সময় আমার নবী ছিলেন। একটু জোরে বলেন না। আদম বানাবার চোদ্দ হাজার বছর আগে আমার মুস্তফাকে আল্লাহ বানাইলেন। সেই জন্য আমি একটা নাতের কলি দিয়ে শুরু করেছিলাম, সুবহানাল্লাহ বলবেন না। খুদা কি গায়রত ने डाल रखे है তুঝ পে সত্তর हजार पर्दे, जहां में बन जाते तूर लाखों, जहां में बन जाते तूर लाखों, जो एक भी उठता है जाब तेरा। কুদরতের তাজাল্লিকে সত্তর হাজার পর্দা দিয়ে যেমনি ভাবে ঢেকে রেখেছেন, আমার মুস্তফার নূরের তাজাল্লিকে সেভাবে ঢেকে রেখেছেন। এই জন্য আমরা নবী চিনতে পারি নাই। মওলা তুমি কিয়ামতের ময়দানটা কেন বানাইতে লাগলে? কেউ উত্তর দিতে পারে নাই। আলা হযরত উত্তর লাগিয়ে দিলেন, সুবহানাল্লাহ বলেন। আমার মুরাদ ভাই একটু আগে বল, আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, জোরে বলুন না সুবহানাল্লাহ। মওলা কে জান্নাতি কে জাহান্নামী তুমি তো জানো, কোন কারণে কিয়ামতের ময়দানটা করতে লাগলে? জান্নাতীকে জান্নাতে দিয়ে দাও, জাহান্নামীকে জাহান্নামে দিয়ে দাও। আল্লাহ বলতে লাগলেন খবরদার, আসল জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী লতিফিয়া দরবার যেমনি ভাবে রিক্সেল দিয়ে শিখাই দিলেন নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের ময়দানে রিক্সেলের জবাব গোটা বিশ্বকে জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী কাকে বলে লতিফিয়া দরবারের রিক্সেল কিয়ামতের ময়দান আমি জানাই দেব। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই জন্য তো কোন গোলামে আহমদ মুখতারিও पहचान जाएंगे, गुलामे अहमद मुख्तारियो पहचान जाएंगे कि महशर में भी होगा उनका नारा या रसूल अल्लाह, कि महशर में भी होगा उनका नारा या रसूल अल्लाह। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন তাফসীর করে আপনি পেয়ে যাবেন কিয়ামতের ময়দানটা কেন। আলা হযরতের কলম, আমি লম্বা চওড়া করছি না, আবার তুম করে ডাক আসলে বক্তার গ্লাস আমাকে ছেড়ে দিতে হবে, ঠিক না? বস ইতনা সবব একটি মাত্র কারণ, সুবহানাল্লাহ। বস ইতনা সবব ইনকাদে বজমে महशर का, कि तेरी शान महबूबी दिखाई जाने वाली है, कि तेरी शान महबूबी दिखाई जाने वाली है। এটা হলো এই আয়াতের তাফসীর। জোরে বলুন না সুবহানাল্লাহ। মাওলা তুমি কিয়ামতটা কেন ঘটাইতে লাগলে? আরেকটা প্রশ্ন, সুবহানাল্লাহ বলেন না। অনেকে বলবে যে হিসাব নিকাশ এই সেই, আরে বাবা আল্লাহ কি সবকিছু জানে না? কে কলমা নিয়ে মরলো, কে কলমা বিহীন মরলো, বারো সূর্যের তাপের তলে মগজ কার ফেটে যাবে, ছিঁড়ে যাবে, গরমাক্ত ঘাম তার কার কত হবে, মৌলা তুমি কি জানো না? সবকিছু জানি। আল্লাহ আরশের ছায়া কেন, কে আসবে কে আসবে না তুমি কি জানো না? বলবে সবকিছু জানি। মৌলা তুমি ফুলসেরাতের ফুল, ফুল তিরিশ হাজার বছরের ফুলসেরাত, চুরের চাইতো চিকন, খুরের চাইতো ধার, কে পার হবে কে পার হতে পারবে না, মৌলা তুমি কি জানো না? বললে আমি জানি। না জানে বললে ঈমান শেষ, জানে বললে ঈমান ঠিক। তাহলে মৌলা এত আর্টিস্ট করতে লাগলে কেন? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে। তখন লতিফিয়া দরবারের আজকের বন্ধুরা, বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সনের যারা আজকের রাত অনিদ্রা যাপন করে, বিবি ছেড়ে, সন্তান ছেড়ে, মা ছেড়ে, বাবা ছেড়ে, বন্ধু ছেড়ে, আপনজন স্বজনদেরকে ত্যাগ করে হাসান রেজার বক্তব্য শুনতে লাগলেন, জিকিরে চলে জিকিরে খবি করতে লাগলেন, ইয়া নবী সালাম মুস্তাফা জানে রহমত সালাত ইয়া রাসূলুল্লাহ এলান দিতে লাগলেন। খোদার কসম মুনিব মাওলা আমার মুস্তাফার পজিশন এলান দেবে, ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বলবেন শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আসমানের চাইতে বড়, সাগরের পানির চাইতে বেশি মহাপাপী যারা, ওদেরকে পার করাইব আমি। আর কুমিল্লা জেলার বরুড়া থানার অলিতলা দরবার শরীফের পীরে মুকাম্মেলরা, সমস্ত জায়েরিন যারা, ওরা কত পাপ করলো, বয়স বার কত, কত পঙ্কিলতার মধ্যে ওদেরকে পার করাবে। আল্লামা হযরত আবু সাঈদ আসগর আহমদ আল কাদরি ওদেরকে পার করাইবেন, আব্দুল লতিফ আল কাদরি ওদেরকে পার করাইবেন, কাজী মোহাম্মদ গোলাম মহিউদ্দিন লতিফি আল কাদরি।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, অলিতলা লতিফিয়া Darbar Sharif.
কি বাবা সন্দেহ আছে? কারো কারো কি সন্দেহ লাগে? গত বছরে ছিলেন, খোদার কসম করে বলছি, জিহ্বা আমার টাকা না। গত বছরে ছিলেন, আজকে নাই। আছে না? অনেক শত শত থাকতে পারে না? এত বড় জামায়াত, অনেক মাহবুবরা, অনেক বাবা ভাইরা ছিলেন তো, আজকে আগামী বছর থাকতে পারবেন তার কোনো নজির আছে? তার একটা শপথ, খোদার কসম, আজকের বৈঠকের কারণে জাহান্নামের ক্ষমতাও নাই আপনাকে আটকাই রাখতে পারবে। আরো জোরে। কেন? পৃথিবীর জগৎবাসীরা, মৃত্যু তো আজ না হয় কাল, সবার জন্য আসে না নাই? আরো জোরে বলতে হবে। তো আজকের রাতটা কি ভালো না খারাপ? জিন্দগি এক किराया का घर है, जिंदगी एक किराया का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। जिंदगी एक किराया का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। जिंदगी एक किराया का घर है। सुभान अल्लाह, ঠিক না বেঠিক? আজ আমার কালকে আমার ছেলে, পরশু আমার নাতিন। ও বন্ধুরা, বিগত বছরের দুই হাজার পঁচিশ সনের আজকের তারিখে ছিলেন, ছিলেন দুই হাজার ছাব্বিশ সনে নাই, দুই হাজার সাতাশ সনে আমি আপনার নাও থাকা হতে পারে, কিন্তু অলিতলা Darbar Sharif, লতিফিয়া দরবার শরীফ গোটা বিশ্বের মানুষকে জানান দিয়ে দেন, এই কুমিল্লা জেলার আজকে বরুড়া থানার আমার বাবারা, ভাইরা, ভক্তরা, মুহিবরা, মুরিদানরা, একবার মুস্তফার প্রেমের বৈঠকে বসে যাও। আমার বন্ধু বানায় মুস্তফার গোলাম করে আমি এই লতিফিয়া দরবার করে শোয়াই রাখলাম, অন্য কোনো কারণে নয়। বছরে একবার হলো যদি ইয়া নবী সালাম, মুস্তফা জানে রহমত, সালাতু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা সবসে আউলা আলা লরি যদি হয়ে যায়, আমার মুনিব মওলা মুস্তফা এলান দিয়ে দিলেন জিবরাইল আল্লাহর দরবারে বলো, কান্না থামবে না, কান্না থামবে না, কান্না থামবে না। আজ থেকে পনেরোশো বছর পরে লতিফিয়া দরবারে দেখতে পাচ্ছি দাড়ি পাকনা, চুল পাকনা, দাঁত পড়ে গেল, দুর্বল হয়ে গেল, কাহিল হয়ে গেল, ধরাশায়ী রোগী হলো, চোখের জ্যোতি কমে গেল। আমার উম্মত নিজের পেট চালাইতে পারে না, বিবি চালাইতে পারে না, সন্তান চালাইতে পারে না। ও জিবরাইল, আমার উম্মত আমল বানাইতে পারে না, জান্নাতে যাবে কেমন করে? ও জিবরাইল, পাগলামি ছেড়ে দাও, আমি রাসূল মাথা তুলবো না, সিজদা রেজা হয়ে গেলাম। মুনিব যদি চাই আমার রুহটা নিয়ে যেতে বলো। আল্লাহ বলে যে ইয়া রাসূলুল্লাহ, এত মায়ার নবী আপনাকে বানাইলাম, টুস করে বললেও তো নেওয়া যাবে না। আপনি রহমতুল লিল আলামিন নবী, আপনার ওয়াদা আমি রক্ষা করবই করব। আজকেই ঘোষণা দিলাম, যা চান আমি আল্লাহ তা দিয়ে দেব। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান।
আরো জোরে। এটা আল্লাহর কোরআনের থিওরিক্যাল কথা বলছি, প্র্যাকটিক্যাল হবে এক্ষুনি আসবো। সুবহানাল্লাহ বলেন না। একটা ছোট্ট প্রশ্ন রেখে অ্যাডভান্স হলাম। ও আমার লতিফিয়া দরবারের বন্ধুরা, একবার জিজ্ঞাসার জবাব চাইলাম, এক লক্ষ চব্বিশ হাজার, দুই লক্ষ ষাট হাজার, তিন লক্ষ ছত্রিশ হাজার, বেশি আর কম নবী রসুল তৈরি করে মাওলা কোন নবী রসুলকে আরশ মুআল্লার মেহমান বানাও নাই, আমার প্রিয় রসুলকে আরশের মেহমান কেন বানাইলে? এখন উত্তর আসে না, কেউ বলবেন না? ও আল্লাহ রে, রাগ করলেন আমার উপর? খাতেমুল আম্বিয়া হে হামারা নবী, খাতেমুল আম্বিয়া হে হামারা নবী, সারে নবিয়োं का आका हमारा नबी, सबसे आला आला हमारा, জুড়ে, सबसे বালা। বাবা বাবা, সবাই তো জানেন, দেখি আর একটু জোরে, সবসে আ সবসে বালা আসমান। মনোযোগ লাগবে, মনোযোগ লাগবে। এই নাতগুলোতে আপনার উত্তর আছে কিন্তু। আসমান ही पर सब नबी रह गए, आसमान ही पर सब नबी रह गए, अर्श आज़म पे पहुंचा हमारा नबी, सबसे ओ जिसको शाया है अर्श खुदा पर जुलूस, जिसको शाया है अर्श खुदा पर जुलूस, है वो सुल्तान वाला हमारा नबी, सबसे ओ सबसे क्या खबर कितने तारे खेले छुप गए, क्या खबर कितने तारे खेले छुप गए, पर न डूबे न डूबा हमारा नबी। सबसे ओ सबसे बड़ा। জোরে বলেন না সুবহানাল্লাহ। আজ করতে পারেন নাই, সব নবীদের উরুজিয়াত ঊর্ধ্বগমন আসমান পর্যন্ত শেষ, আমার নবীর ঊর্ধ্বগমন আরশ মুআল্লা। সুবহানাল্লাহ বলেন না। প্রশ্ন ছিল কেন? সুবহানাল্লাহ বলেন না। আজকে পনেরোশো বছর পরে দাড়িওয়ালা আছে না নাই? পাগড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, মিসওয়াকওয়ালা, ঢিলাওয়ালা, জুব্বাওয়ালা, কপালে দাগওয়ালা আছে না নাই? নবীর তারিফ, নবীর প্রশংসা, নবীর ইজ্জতের কথা বললে তাদের ফেট কামড়ি হয়, গায়ে কাটা ফুটা যায়, অ্যাসিডের আগুনের মতো দাউ দাউ করে আগুন জ্বলে। কিরে বন্ধু, তোর কাছে এরকম লাগে কেন? নিশ্চিত বোঝা যায় ওরা ইবলিশের ভাই। ওরা কার ভাই? আর আমরা কার ভাই? মুমিনের ভাই। আমরা কার ভাই? কারণ এরকম মাহফিল যারা করে ইসালে সওয়াব উপলক্ষে ঈদে মিলাদুন নবী সাজায়, মুমিন ছাড়া অন্য কারো হক নাই। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। এই জন্য আল্লাহর কোরআন বলে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা, আলাল মুসলিমিন বলে নাই। মাওলা এত বড় নিয়ামত, বিশ্বের মধ্যে সারা দামি নিয়ামত আল্লাহ কি বানাইলেন? বলে যে নবীরা, আমার নবীর আগমন, আমার নবীর ঈদে মিলাদুন নবী, ঈদে বাসা, বেসতে মুস্তাফা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আল্লাহ কাকে দিলেন? নামাজওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, মিসওয়াকওয়ালা, ঢিলাওয়ালা, জুব্বাওয়ালা, ওদেরকে দিই নাই। আল্লাহ কাকে দিলেন? আলাল মুমিনিনা, যারা মুমিন তাদেরকে দিলাম। মাওলা মুমিন কারা? আরো জোরে, মুমিন কারা? আল্লাহর কোরআন কাছে জিজ্ঞেস করবো না? কোরআন যদি বলে যে অমান্য করতে পারবেন? আরো জোরে। ফালা, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালা ওয়া রাব্বিকা ওয়া কাসমিয়া, ফালা, না না না, ওয়া রাব্বিকা, এ আমার প্রিয় রাসূল, আপনার প্রতিপালকের শপথ দিয়ে বলছি, লা ইউমিনুনা, ঈমানদার হতে পারবে না, মুমিন হওয়া যাবে না, হাত্তা ইউহাক্কিমুকা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। ইউটিউব সার্চ করলে হাত্তা, এটা হরফে জার, সুবহানাল্লাহ বলেন না। সতেরোটি আছে না নাই? বাও তাও কাফ লাম ওয়াও মুনজু মুদখালা রুব্বা হাসা মিন আদাফি আন আলা হাত্তা হাত্তা সুবহানাল্লাহ। ইন্তেহায়ে গায়েতের জন্য হাত্তা ইউহাক্কিমুকা ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ বলে দিলাম লতিফিয়া দরবারের জন্য হাসান রেজা চিৎকার দিয়ে শোনায় দাও, কিয়ামত পর্যন্ত আমি মুনি পড়ে দিলাম ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর পরে আপনি নবীকে প্রত্যেকটি মকামে এক নম্বরে যে রাখতে পারবে সেই হয়ে যাবে মুমিন।
তাকবীর,
হায় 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 হায়।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, অলিতলা Darbar Sharif.
এজন্য তু সবসে আউয়াল তু সবসে আখির মিলা है हुस्ने দাওয়া তুঝকো। সুবহানাল্লাহ বলবেন না? হায় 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 হায়। তেষট্টি বছর, নব্বই বছর, সাতাশ এক তেষট্টি নবীর হায়াত। আল্লাহু আকবার। তু সবসে আউয়াল তু সবসে আখির মিলা है हुस्ने दावा तुझको, है उम्र लाखों बरस की तेरी, है उम्र लाखों बरस की तेरी, मगर है ताज़ा शबाब तेरा, न बन सकी है न बन सकेगा, न बन सकी है न बन सकेगा मिसाल तेरी जवाब तेरा। तू शाह खूबा तू जाने जाना, तू शाह खूबा तू जाने जाना, है चेहरा उम्मुल किताब तेरा। উচ্চ আওয়াজ দিয়ে বলো না সুবহান। আর একটু জোরে। আমার নবী কয় লাখ বছর, কত বছর? কম উমরুকিয়া জিব্রাইল, জিব্রাইল এলান দিলেন, জানি না জানি না। ও জিব্রাইল জানো না, চতুর্থ আসমানের কিনারার মধ্যে একটা তারকা উদয়। জিবরাইল বলে হ্যাঁ হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ওই তারকা তুমি কয়বার দেখলে? বলে যে বেশি দেখি নাই, একবার ডুবলে সত্তর হাজার বছর, আরেকবার উঠলে সত্তর হাজার বছর, একবার ডুবলে মনোযোগ, একবার ডুবলে সত্তর হাজার বছর, একবার উঠলে সত্তর হাজার বছর। এরকম আমি জিবরাইল ইয়া রাসূলুল্লাহ বাহাত্তর হাজার বার দেখেছি। আমার নবী বললেন, ওয়াল্লাহি ওয়াল্লাহি ইয়া জিবরাইলু আনা যালিকাল কাওকাব। জিবরিল, আমার ফাতেমাকে তোমাকে চাচা বলার কারণে তুমি মনক্ষুণ্ণ হলে, আমি রাসূল বলছি জিবরিল তুমি কখন তৈরি সেটা আমাকে জিজ্ঞাসা করো, আর আমি রাসূল বলছি তুমি বলো আমি মুস্তাফার হায়াত। ইয়া রাসূলুল্লাহ, ক্যালকুলেটর ধরবে না, বাহাত্তর হাজার বার দেখেছি, জিবরিল আর দেখবে না, দেখো নাই ওই তারকা আমি রহমতুল লিল আলামিন মুহাম্মদুর রাসূল ছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।